হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল বলতে আমি রোজই সকাল সকাল উঠি, বাট এত সকালে উঠি না। আজকের একটু সকালে উঠেছি। দেখো সূর্যি মামাও, কিন্তু সূর্যি মামা আমার থেকে আগে উঠে গেছে। যাই হোক, আজকে সকাল সকাল উঠে সব কাজ তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ ছেলেটা এক নম্বর হচ্ছে ঘুমাচ্ছে, আর দু নম্বর যে কথাটা হচ্ছে আজকে যাব আমি আমার পিসির বাড়ি, কারণ পিসির বাড়ি কাজ আছে। আমার পিসেমশাই মারা গেছে, সেই উপলক্ষে আজকে তোমাদের সাথে একটু গল্প করব, আমার পিসেমশাইকে নিয়েই শেয়ার করব। কারণ দেখো, আমি ওই মানুষটাকে নিয়ে শেয়ার করতে চাই না বা ওই মানুষের সম্পর্কে কোনো কথা বলতে চাই না, কারণ এক নম্বর হচ্ছে কষ্ট, দু নম্বর হচ্ছে একটু অভিমান। কারণ কষ্ট হয় কারণ পিসেমশাই আমাকে প্রচণ্ড ভালোবাসতো মেয়ের মতো, কেননা পিসেমশাইয়ের একটা মেয়ের খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার পিসির দুটো ছেলে, কোনো মেয়ে নেই, যার কারণে আমার পিসেমশাই একটু আপসেট থাকে। দেখো এই আমার পিসেমশাই, কি ইয়াং না, কিন্তু আমার পিসেমশাই আর এই দুনিয়াতে নেই। আমার পিসেমশাই সুসাইড করেছে। সুসাইড করেছে। সত্যি আমি কথা বলতেই পারছি না, কারণ আমার সত্যি খুব কষ্ট হচ্ছে আমার কথা বলতে। তাও আমি বলছি, কারণ সব কিছুই তো তোমাদের জানা উচিত না, তোমরাও তো আমার পরিবারের মানে সদস্য, তাই তোমাদেরকে জানতে হবে। দেখো এই দুটো আমার দাদা আর ভাই, আমার পিসির দুটো ছেলে। ওরা খুব খুব কষ্ট পায় বাবার জন্য। আসলে আমার পিসেমশাই মারা গেছে না, এটা একটা রহস্যজনক, মানে কেউ এখনও পর্যন্ত জানতেই পারছে না যে কিসের জন্য মারা গেছে। ফোনটাও তো এখনও পাওয়া যায়নি জানো, একটা বছর হয়ে গেল, এখনও পর্যন্ত কেউ জানতেই পারেনি যে কী কারণে উনি সুসাইড করেছে। যাই হোক, গল্প করতে করতে তো আমি চলেই এসেছি পিসির বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। কি বলবো আমি নিজেই ভেবে পাচ্ছি না, কারণ এতটা কষ্ট হচ্ছে না। এই আমার পিসি, এই তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই বসে আছে। এই হচ্ছে আমার, এটা আমার বোন, আর এখানে আছে আমার ভাইয়ের বউ, ঠিক আছে। যাই হোক, সবাই আছে, সবাই এসছি একসাথে, কিন্তু আনন্দ করতে পারছি না, কারণ এটা আনন্দ করার জায়গায় না, মানে পরিস্থিতিতে নেই। কারোর কষ্ট হোক না হোক, আমার প্রচুর প্রচণ্ড কষ্ট হচ্ছে। মাঝখানে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি। মাঝখানে না আমার পিসেমশাই যখন বেঁচে ছিল, তখন আমার পিসেমশাইয়ের মাথাটা অ্যাক্সিডেন্টের কারণে, মানে মাথাটা একটু ব্রেন মানে নার্ভের প্রবলেম এসে না ব্রেনটা একটু খারাপ মতো হয়ে গেছিলো, যার কারণে আমার পিসেমশাই কাউকেই চিনতে পারতো না। কিন্তু এক না এক মানে একমাত্র শুধু আমাকেই চিনতে পারতো। তাহলে কতটা মানে ভালোবাসতো আমাকে, মানে শুধু একমাত্র আমাকেই চিনতে পারতো। যখন আসবে আমাদের বাড়ি তখন আমার জন্যই শুধু খাবার নিয়ে আসবে, আমার জন্য সব কিছু নিয়ে আসবে, মানে এতটা ভালোবাসতো। উনি চলে যাওয়াতে আমি সত্যি খুব ভেঙে পড়েছি, কারণ আমার পিসেমশাইকেও আমি আমার বাবার জায়গায় বসিয়েছিলাম। এরকম একটা আমার পিসেমশাই বলেছিল যে, সত্যি আমার পিসেমশাই বলেছিল যে এই কথাটা এখন আমার মনে মানে মনে পড়ছে, কানে ভাসছে যে আমার বাবা বাবা আমাকে কথা দিয়েছিল যে ওর বিয়ে আমি দেবো, কিন্তু তার আগেই আমি বিয়ে করেছি, কারণ আমি লাভ ম্যারেজ করেছি। তাতে পিসেমশাই একটু আপসেট হয়েছিল, কারণ পিসেমশাইয়ের অনেক ইচ্ছে ছিল আমার বিয়ে নিয়ে, অনেক স্বপ্ন ছিল। যাই হোক, কিন্তু যেভাবেই স্বপ্নটা হোক, ঠিক আছে, আমার পিসেমশাই হয়তো আমাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, কিন্তু আমার মানে চেয়েছিল যে আমার জায়গায় না আরও অনেক আছে, কিন্তু আমার মানে যে মেয়ের শ্রেয়টা আমাকে দিয়েছে না, সেই জায়গায় কাউকে বসাতে পারেনি আমার পিসেমশাই, ঠিক আছে। যাই হোক, আমার পিসেমশাইয়ের একটা বোন আছে, সেই বোনের একটা মেয়ে আছে, এই যে যাচ্ছে দেখছো, এইটাই হচ্ছে আমার পিসেমশাইয়ের মানে ভাগ্নি। কিন্তু ওর থেকেও আমাকে যেন মানে প্রচণ্ড মানে আমাকে যেমন ভালোবাসে, আমি পালিয়ে বিয়ে করাতে একটু কষ্টও পেয়েছিল, তাতে আমার সাথে 1-1.5 মাস কথা বলেনি আমার পিসেমশাই। মানে আমি যখনই পালিয়ে গিয়েছিলাম তারপরে এক সপ্তাহের মধ্যেই আমার বাবা মা আমাকে মেনে নিয়েছিল, ঠিক আছে, কারণ আমি একমাত্র মেয়ে ছিলাম। আর যেটা বোন বলছি ওটা হচ্ছে আমার জেঠুর মেয়ে। যাই হোক, আমি মানে পরিবারের একমাত্র মানে মেয়ে ছিলাম এবং বড় ছিলাম, যার কারণে আমার বাবা মা আমাকে ফেলে দিতে পারেনি। 1-2 সপ্তাহের মধ্যেই আমাকে মানে মেনে নিয়েছিল, আমাকে কাছে টেনে নিয়েছিল। যাই হোক, আমার পিসেমশাই আমার সাথে 2-3 মাস আমার সাথে কথা বলেনি ঠিক মতো, যার কারণে আমি খুব কষ্ট পেয়েছিলাম। তারপরে একটা মানে কালী পুজোয় পিসিদের ওখানে যাই, তাতে পিসেমশাইয়ের সাথে একটু মানে ভাব হয়। যাই হোক, আমার পিসেমশাইয়ের সব রাগ অভিমান জলে চলে গিয়েছিল, কিন্তু আমার পিসেমশাই বেশি দিন বাঁচলো না, কারণ আমার পিসেমশাই কারোর শিকার হয়েছে। এটা তো জানি আমার পিসেমশাই সুসাইড করেছে। কারণ দেখো, বাড়িতে আমার পিসিদের সাথে মানে আমার পিসি বলতে গেলে তো এইটা আমার পিসি, আমার পিসি পুরো মাটির মানুষ। আমার পিসি কোনোদিন আমার পিসেমশাইকে উঁচু গলায় কথা বলেনি। আমার পিসি খুব ভালোবাসতো আমার পিসেমশাইকে, ওনার জন্য না খেয়ে দেয়ে বসে থাকতো। যাই হোক, আমার পিসির সাথে কোনো ঝগড়া অশান্তি নেই। আর মানে পাড়ার লোক তো এতটাই ভালোবাসতো আমার পিসেমশাইকে যে উনি মারা যাওয়াতে না পুরো পাড়ার লোক এক জায়গায় হয়ে গিয়েছিল, এমন অবস্থা হয়েছিল। আমার পিসেমশাই খুব কষ্টও পেয়েছিল। যাই হোক, এই পর্যন্তই বন্ধুরা, টাটা।